Radhe Radhe. এই দেখো লুচি রাতে মাংস উঠে চলে গেল গোপালের চুড়ি। Hi guys, good morning, আমি Jyotismita, welcome back to my channel. আজকে হলো জন্মাষ্টমী, সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। গোপালকে রেডি করব, অনেক কাজ আছে। সকাল থেকে মা আর বাবা রান্নার দিকে গেছে। আমি বললাম রান্নার দিকটা আমি সামলাচ্ছি, কিন্তু মা বাবা বললো আমি সামলে নিচ্ছি আর তুই এই দিকটা কর। আমার ছোট দিদা আমাকে গোপাল গিফট করেছিল বিয়ের দিন। আমি সবাইকে দেখতাম জন্মাষ্টমী পুজোর দিনকে সবাই গোপাল পুজো করছে, আমি ভাবতাম আমাদের বাড়িতেও যদি গোপাল থাকতো আমি পুজো করতাম। আমাদের পাশের বাড়ি ইভেন পুজো হতো, আমি যেতাম আর গিয়ে গোপাল পুজোতে আমি ওর ভিডিও করে দিতাম, ফটো তুলতাম, ওর সাথে থাকতাম। আর এবছর আমার বাড়িতেই পুজো আর আমি সমস্ত আয়োজন করছি, বেশ ভালো লাগছে। চলো কি হয় না হয় ভিডিওটা দেখতে থাকো। এখন আমাদের লাইট লাগানো হলো, আর লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। এই যে আমাদের লাইট লাগানো কমপ্লিট, চকচক করছে চারিদিকে। এখন বাবা লুচি বেলছে, এবার লুচি বেলাটা দেখে নাও। একটু আগেই এত সুন্দর লুচি বেলছিল যে কি বলবো। না তাড়াতাড়ি বেলো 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 বেলো।
আর তোরগুলো দেখো।
এই দেখো লুচি অর্ধেক মাংস উঠে চলে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লুচি অর্ধেক মাংস উঠে চলে যাচ্ছে গো। পাকাতে হবে, ওরা লুচি বেললে কি করে হবে, ফুলবে না কিছুই।
ও ও সব হয়ে যাবে, সব ফুলবে।
ওই দেখ লুচি বেলছে দেখো।
হুম, এই তো।
হ্যাঁ ঠিক আছে, এটা তাও হয়েছে। এবারে দাঁড়া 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 দাঁড়া, এবারে বেলেছে দেখি।
হ্যাঁ, তুমি কি করছো?
হ্যাঁ এই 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 চলে যাচ্ছে চলে যাচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ এটা তাও ঠিক আছে। এখানে আছে ভাজা ভুজি পাঁচ রকম, এখানে আছে লুচি, আর এখানে আছে আলুর দম যেটা চুবড়ি ঢাকা আছে, এখানে পাঁপড় ভাজা আছে, খিচুড়িও আছে, আর আলাদা করে তোলা আছে গোপালের জন্য, আরো অনেক কিছু আছে। আর এই যে আলুর দম হলো এইটা। ফাইনালি আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। এবারে যাব ও ঘরে গিয়ে ফল টল কাটবো, গিয়ে গোছানো হবে। গোপালের জন্য কি জামা কিনেছি, কি কি কিনেছি তোমরা এখন গেলে দেখতে পাবে। চলো যাওয়া যাক। এখন গোপালকে প্রথম চান করাবো। সকাল থেকে খালি গায়ে বসে আছে। এটা হলো আমার গোপালের প্যান্ট। একজন জিজ্ঞাসা করেছে, বাবা এই প্যান্টটা কোত্থেকে কিনেছো গোপালের? আমি বলছি অর্ডার দিয়েছি। এই প্যান্টটা অর্ডার দিয়ে, এই প্যান্টটা অর্ডার দিয়ে বানানো প্যান্টটা।
কালকে গোপালের জন্য যে জামাটা কিনেছি সেই জামাটা হলো, বলেছিলাম একটু অন্যরকম জামা হবে, জামাটা এইটা, এই হলো গোপালের জামা, পুরো হোয়াইট কালার আর কাজ বসানো, স্টোন বসানো। এবার গোপালের জন্য আছে চুড়ি, চুড়িগুলো খুব সুন্দর দেখতে, পুরো ম্যাচিং। এটা হলো গোপালের চুড়ি, এই চুড়িগুলো এখন আমি পরাবো। সব থেকে আকর্ষণীয় হলো গোপালের ননিটা, আর এইটুকুনি একদম বাবা এনেছে পুচকে, এটা কিন্তু সত্যি এর ভেতরে আছে, তাহলে দেখাচ্ছি খুলে। এই দেখো, এটা হলো মাখন, আমি এটা এনেছি, এটা ক্ষীর। রাধে রাধে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমাদের পুজো তো খুব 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 ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে আজকে পুজো দিয়ে। আর প্রথম জন্মাষ্টমী করলাম, খুব ভালো লেগেছে। আমাদের গোপালকে এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। প্রত্যেকটা সাজ সাজাচ্ছি মনে হচ্ছে আরও সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর লাগছে। I hope তোমরাও তোমাদের গোপালকে খুব ভালোভাবে সাজিয়েছো। আর প্রথমবার পুজো দিচ্ছি, জানি না কী করেছি না করেছি, কিন্তু যতটা পেরেছি ততটা করেছি। আর এখন প্রসাদ প্রসাদ গোছানো চলছে, এর ওর বাড়িতে মা দিয়ে আসে প্রসাদ সবাইকে। আমি নিজেও এখনও কিছু খাইনি, এখন প্রসাদ খাবো। এখন বেজে গেছে অলরেডি সাড়ে আটটা। সুপ্রিয়া এখনও আসেনি, ও আসবে কাজ থেকে একটু রাতে।
কি
সুপ্রিয় এখন এসে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, টাটা আজকের জন্য। এটা বলবে বলে আমাকে এ ঘরে এনেছে।
তার থেকে বড় কথা তোমরা করে দেখলে বাবা তেল ফেল মাখিয়ে দিয়েছে, কারণ উপোস করার পরে একটু মাথা ফাথা যন্ত্রণা করছিল, বাবা তেল ফেল মাসাজ করে দিয়েছে।
হ্যাঁ বলো, আরাম নেওয়া হয়ে গেছে, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ আরাম,
আরাম প্রিয় মানুষ, তার জন্য তেল মাখতে গেলে আরাম লাগে।
হ্যাঁ সত্যি খুব ভালো বাবা মাথা মাসাজ করে। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুনি, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে। তো টাটা, দেখা হচ্ছে next video, bye bye.
Tata.